বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ enterprise Facebook page ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা অনলাইনে ব্যাটারি অথবা গাড়ি, অনেক গাড়ি আমরা বিক্রি করেছি। প্রবাস থেকে অনেক ভাই আমাকে ফোন দেয় যে, "ভাই, এই গাড়িটার কত টাকা দাম, কত টাকা ছাড় দিবেন?" আমি বলি যে, "আপনার সমস্যা, আপনার বাড়ি যারা আছে অবশ্যই তারাকে পাঠাবেন, আমি যথেষ্ট পরিমাণ ছাড় দিয়ে দিই।" বাকি আর অল্প কয়েকদিন আছে ঈদুল আযহা উপলক্ষে আমরা প্রত্যেকটি গাড়ি যারা ভিডিও দেখে আসে, ধরেন আমাদের এলাকায় একটি বড় গাড়ি 2,45,000 টাকা বিক্রি করি। আর যারা ভিডিও দেখে আসে তারা খালি ঈদ না, যারা ভিডিও দেখে দূরের থেকে আসে তারা তো আসলে আমরার কাছে বাকি এক টাকাও চাবে না। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা গাড়িতে 8 থেকে 10 হাজার টাকার মতো আমরা ছাড় দিয়ে থাকি। কারণ এত দূর থেকে আসবো, গাড়িটা নিয়ে যেতে অন্তত 5-6 হাজার টাকা ভাড়া লাগবে। তাছাড়া আমরার কাছ থেকে যদি আসে, আমার এখানে আসে, 2-3 হাজার টাকা খরচ আছে। সেদিক চিন্তা করে আমরা একটা গাড়ি 2,45,000 টাকার গাড়িটা দেওয়া যায় কি, আমরা যত টাকা কিনা আসে 1-2 হাজার টাকা লাভ, মানে অর্থাৎ আমাদের দোকানের খরচটা রাইখে, স্টাফ খরচটা রাইখে আমরা বিক্রি করে থাকি। তাছাড়া মিনি বুরাক গাড়িটা আমরা এমনি 1,85,000, 82,000 টাকা আমরা আমাদের এলাকায় বিক্রি করে থাকি। যারা দূরের থেকে আসবে অবশ্যই আমাদের এই প্রত্যেকটা গাড়ির পিছনে আমরা 5-5 হাজার টাকা ছাড় দিব। হ্যাঁ, আমরা দেখেন অসংখ্য আমাদের গাড়ি এখন আছে, কন্টিনিউ আমাদের নিত্য নতুন গাড়ি আসে আমাদের কাছ থেকে। আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানডে গাড়ি আমরা বিক্রি করে থাকি, চাইনিজ গাড়ি বিক্রি করে থাকি, সানডে মিনি বুরাক, সানডে মিনি অটো, তাছাড়া সানডে বড় গাড়ি, 8-9 সিটের গাড়ি, তাছাড়া বাউ সিট গাড়ি, আমরার কাছে অ্যাভেলেবেল সব ধরনের গাড়ি আছে। তাছাড়া আমাদের সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন। মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, ওটা সাবস্ক্রাইব করে রাখে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।